আমাকে অনেকেই তোমরা টেক্সট করেছো যে ভাইয়া আপনি যখন গাড়ি চালান তখন আপনি সিট বেল্ট পরেন না কেন? এই যে সিট বেল্ট কিন্তু পরেছি, বলছি। ফার্স্ট অফ অল, আমি যখন গাড়ি চালাই, খুব স্লো যখন গাড়ি চালাই বা তোমাদের সাথে কথা বলি, আমার গাড়িটা যেহেতু টেসলা, এটাতে একটা অপশন রয়েছে যেটাকে বলে F H D, free hand drive. তার মানে এই গাড়িটা নিজে নিজেই চলে। আর মাঝে মাঝে শুধু আমাকে স্টিয়ারিংটা টাচ করতে হয়, যেটাকে আমি এরকম ঘুরিয়ে থাকি। আর যখন এফএইচডি মোডে থাকে তখন এটাকেও আমার টাচ করতে হয় না, শুধু হাতটা রাখলেই আমার হয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে, যখন তোমাদের সাথে আমি কথা বলি তখন কিন্তু আমার সিট বেল্ট সবসময় আমি পরে থাকি। শুধুমাত্র এই যে দেখেছো, জাস্ট আঙুলটা এখানে দিয়ে এভাবে করে আঙুলটা দিয়ে জাস্ট আমি বেল্টটাকে নিচে ধরে রাখি, কারণ বুকের উপরে একটা প্রেশার লাগে, চাপ মনে হয়, আনকমফোর্টেবল মনে হয় কথা বলতে, কিন্তু হাতে কিন্তু বেল্টটা আমার থাকে। এখন যদি মনে করো আনফর্চুনেটলি একটা অ্যাক্সিডেন্ট হয় বা এমন একটা দুর্ঘটনা হয়, বেল্টটা কিন্তু খুব আলগা করে আমার হাতে ধরা, আর সিট বেল্ট যেহেতু টাইট হয় সে কিন্তু অটোমেটিক এমন করে আমাকে কাভার করে নিবে। অ্যাগেইন আমি কিন্তু সিট বেল্ট পরি। সো তোমাদের ভুল ধারণাটা হয়তো চলে গিয়েছে। এবং একটা কথা তোমাদের সবার জন্য, সেটা হচ্ছে যখনই ড্রাইভ করবে সিট বেল্ট ছাড়া কখনো গাড়ি চালাবে না, কারণ একটা সিট বেল্ট তোমার জীবন বাঁচাতে পারে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।